জলের কল আছে তো নেই কলের প্যাচ অযথা অকারণে পড়ে নষ্ট হচ্ছে জল ময়নাগুড়িতে এমনই অভিযোগ ওঠে বিষয়টি নজরে পড়ে স্বেচ্ছাসেবিকা স্বপ্নার স্বপ্না স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবিকা সবসময় নজরে থাকে তার সমাজের কাজে নিজের সাধ্যমতো বাজার থেকে কল কিনে লাগালেন রাস্তার কলে কারণ জল অপচয় যে বন্ধ করতে হবে ময়নাগুড়ি দেবীনগর দশ ও চার নম্বর ওয়ার্ডে দুটি কলে অনবরত জল পড়ছিল জল অপচয় বন্ধ করার বার্তা হিসেবেই ভবিষ্যৎ প্রজন্মকে সমাজের কাজে প্রেরণা জাগাতে এই উদ্যোগ দেবের আর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে খুশি প্রকাশ করেন এই এলাকার বাসিন্দারা আমি ময়নাগুড়ি স্বামী বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাসেবিকা আপনার সরকার আমি অনেক দিন থেকেই দেখি যে ময়নাগুড়ির অনেক কল মানে প্যাচ নেই জলগুলো পড়ে যায় আমার দেখে খুব কষ্ট হয় কারণ আমরা যদি এই জলের অপচয় বন্ধ না করি তাহলে পরবর্তী জেনারেশন কিন্তু জল পাবে না তো ওই জন্য আমি প্রথমে আমার যেখানে বাড়ি দশ নম্বর ওয়ার্ড ময়নাগুড়ি সেখানে আমি কলের প্যাচটা লাগাই যেহেতু প্রচুর জল পরে একদম ভেসে যেত এখন কলের আগে তো প্লাস্টিকের কল লাগানো হতো সেটা মোটামুটি এখন আমি লোহার কল বাঁচি দাম এমন বেশি না আমার দুশো সত্তর টাকা নিয়েছে আর যে দাদা লাগাবে সে একটা নেবে তো সেটা বড়ো কথা না মেন হচ্ছে মানবতার ব্যাপার একটা আমি সবাইকে বলবো যে আপনারা শুধু প্রধান পঞ্চায়েতের উপরে নির্ভর না করে নিজেরাও এই কলগুলো একটু নিজের এলাকার লাগিয়ে নেবেন প্যাচগুলো লাগিয়ে নেবেন যাতে জলের অপচয় বন্ধ করা যায় তো মোটামুটি প্রত্যেকটা মানুষেরই সমাজের প্রতি একটা দায়িত্ব থাকে তা আমি আমার সংস্থার পক্ষ থেকে বলবো যে আপনারা এই কলের প্যাচগুলো একটু মানবতার সহকারে দেখে একটু কলের প্যাচগুলো লাগিয়ে নেবেন এবং আর কি বেশি কথা আমি বলবো আমি ইয়াং জেনারেশনের কাছে এটাই বলবো যে নিজ এলাকার নেতা না হলে কারণ ক্ষমতা চিরকাল থাকে না ব্যক্তিত্ব আর সম্মান এটা হচ্ছে চিরস্থায়ী আমি মানবিক সম্মেলনে কান্ত হ্যান্ডিক্যাপ করে ফেলে চেষ্টাশে সবাই